দিয়ে দুনিয়ার মধ্যে বাঁচিয়ে রাখে, ঠিক কিনা বলেন? তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছো তুমি তার নেই কো পরাজয়, নেই কো পরাজয়। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আল্লাহু আকবার। আল্লাহ যার হয়ে গেছে তার সব কিছু হয়ে গেল, যার আল্লাহ হয়নি তার কিচ্ছু হয়নি। একটা চিন্তা করেন, আপনার এত সম্পদ, এত অহংকার, বিশাল অট্টালিকা, টাকা পয়সা, সন্তান, স্ত্রী, কত কিছু দুনিয়ায় আছে, কিন্তু এক সময় আপনি একা হয়ে যাবেন। চিন্তা করেছেন? এক সময় আপনি একা হয়ে যাবেন, কেউ আপনার সাথে যাবে না, আপনি একা। কবরের মধ্যে আপনার একা থাকতে হবে, আপনার স্ত্রী যাবে না। আপনার স্ত্রী বলবে আগে খাটের থেকে নামাও, কবরে দাফন করে দাও। আপনার সন্তান বলবে যে আমার বাবার রুহে এই আত্মা কষ্ট পাচ্ছে, দ্রুত দাফন করে দাও। আপনার সব কিছু আছে, তিনতলা ফাউন্ডেশন, দশতলা ফাউন্ডেশনের বিল্ডিং, টাকা পয়সা, অর্থ, বিত্ত, সম্পদ, ইজ্জত, স্ত্রী, পুত্র, সব কিছু আছে, কিন্তু এক সময় আপনি একা হয়ে যাবেন। চিন্তা কত একটা বাস্তবতা, একটা সত্যতা। কবরে আপনি একা একা থাকবেন, কি করে থাকবেন? কোনো আলো নেই, কোনো সাথী নেই, ওই মাটির ঘর, আপনাকে একা থাকতে হবে। আপনার কি প্রস্তুতি আছে যে আপনি ঘরের মধ্যে একা থাকবেন? এই কথা স্মরণ করলেই সব শরীরের মধ্যে লোম খাড়া হয়ে যায়, আল্লাহ কবরের মধ্যে কি করে থাকবো? সম্মানিত ভাইয়ের আমার, তাহলে দুনিয়ার এই রং তামাশা, দুনিয়ার এই জীবন আমাদের জন্য সামান্য তামাশা মাত্র, খেল তামাশা মাত্র। আল্লাহ বারবার ঘোষণা দিলেন, দুনিয়ার মধ্যে যদি তোমরা একটি কাজ সম্পূর্ণভাবে করতে পারো তাহলে তোমরা মাপ পাবা, আর যদি তোমরা কন্টিনিউ এই কাজটা করতে থাকো, মাপ তো দূরের কথা, তোমাদের জাহান্নামের নিম্ন স্তরে আমি রব দিয়ে দেব। এবার আসেন, যেখানে কুরআনুল কারীম ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু আছে, সেখানেই আল্লাহর কঠিনতা, আল্লাহ কত কঠোর এই ব্যাখ্যা করেছেন। ইন্নাল্লাযীনা কাফারু যেখানে আছে সেখানে আরো বেশি কঠোরতম। নিশ্চয় যারা কাফির, যারা কুফরি করবে, তাদের স্থান হবে জাহান্নাম। এখন চিন্তা করেন, যেখানেই কাফারু আল্লাহ বলছেন, ইন্না লাগিয়েছেন, সেখানে কত ভয়াবহ আলোচনা করেছেন।
তাহলে আমার আপনার নামটা কাফেরের খাতায় উঠে গেলে কেন? আমার আপনার নামটা মুশরিকের খাতায় উঠলো কেন? আমার আপনার নামটা ইহুদি বা খ্রিস্টানের খাতায় নামটা উঠলো কেন? আমার আল্লাহ বললেন যে দুনিয়ার মধ্যে যদি তোমরা একটি কাজ সফলভাবে করতে পারো তাহলে তোমরা আমার কাছে মাপ পাবা, আর যদি কাজ না করতে পারো, সহি সালামতে তোমরা যদি আমল না করতে পারো, তাহলে আমি তোমার সামনেও যাব না। একটি কাজ, কি সেই কাজ? একটি কাজ করতে হবে, সেটা কি? আল্লাহ কোরআনুল কারীমে বারবার ঘোষণা দিলেন, সব মুফাসসিরগণদের একটাই মতামত যে আপনি যেটাই করেন, সব কিছু করেন, তারপরেও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আপনি নামাজের কাছে ফিরে আসতে হবে। নামাজ পড়লে যে জান্নাতে পাবেন এমন কোনো বিষয় না, কিন্তু আল্লাহ বলছেন যে একটি কাজ তোমাকে করতে হবে বাধ্যতামূলক, ওই কাজ ছাড়া তুমি যত আমলই করো জান্নাতে যেতে পারবে না, সেই কাজই হলো সালাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এর সাথে আরো অনেক কাজ আছে, কিন্তু এক নাম্বার এক্সাম্পল হলো সালাত। এই সালাত আমাকে আপনাকে জান্নাতেও নিয়ে যেতে পারে, আবার এই সালাত আমাকে আপনাকে জাহান্নামের নিম্ন স্তরে নিয়ে যেতে পারে। একটা কন্ডিশন, সেটা হলো প্রতিজ্ঞা করতে হবে জীবনে যতদিন বেঁচে আছি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।